আলাইকুম। আজ আমরা সমাধান করব নয় পয়েন্ট একের তিন নং। দেওয়া আছে আমাদের, দেওয়া আছে ফিফটিন কট ইকুয়াল এইট, তাহলে সাইন এ ও সেক এর মান কত? তাহলে আমরা সমাধান করি। দেওয়া আছে, দেওয়া আছে fifteen cot A equal eight, এপাশে গুণাকার থাকলে আমাদের সাইড চেঞ্জ করলে ভাগাকার হয়, তাহলে eight divided fifteen. A B C একটি সমকোণী ত্রিভুজ, এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। আমরা জানি cot A equal, আমাদের সূত্র cot A equal ভূমি ডিভাইডেড লম্ব, ভূমি ডিভাইডেড লম্ব। তাহলে এটা ভূমি, এটা লম্ব, তাহলে ভূমিতে আমাদের এইট, লম্বতে ফিফটিন। বের করতে হবে আমাদের অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি, আমরা জানি অতিভুজ স্কোয়ার, অতিভুজ আছে আমাদের এসি, এসি স্কোয়ার লম্ব স্কোয়ার, লম্ব আছে আমাদের এবি, এবি স্কোয়ার প্লাস ভূমি, ভূমি আছে আমাদের বিসি, বিসি স্কোয়ার। আমাদের এসির মান বের করতে হবে, তাহলে এসি স্কোয়ার ইকুয়াল লম্বর মান আছে আমাদের ফিফটিন, এবির মান ফিফটিন, ফিফটিন স্কোয়ার প্লাস বিসির মান আছে আমাদের eight, eight square, A C square equal পনেরো পনেরো গুণ করলে আসে আমাদের দুশো পঁচিশ প্লাস আটের উপরে স্কোয়ার করলে আসে আমাদের চৌষট্টি। এসি এই পাশে স্কোয়ার থাকলে এই পাশে আমরা রুট ব্যবহার করতে পারি। দুশো পঁচিশ আর চৌষট্টি যোগ করলে দুশো উননব্বই, দুশো উননব্বই রুট করলে আসে আমাদের সতেরো। তাহলে আমাদের অতিভুজের মান হচ্ছে গিয়ে সতেরো। আমাদের বের করতে হবে সাইন এ, সাইন এ এবং সেক এ, সেক এ। তাহলে সাইন সমান, আমরা জানি সাইন সমান সূত্র আছে গিয়া লম্ব ডিভাইডেড অতিভুজ, লম্ব লম্ব আছে আমাদের ফিফটিন এবং অতিভুজ হচ্ছে গিয়ে আমাদের সেভেন্টিন। সেক হচ্ছে আমাদের অতিভুজ ডিভাইডেড ভূমি, অতিভুজ হচ্ছে গিয়ে আমাদের সতেরো এবং ভূমি আট।